This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
প্রতিনিয়ত বাড়ছে গরম। এই বছরেও শীতের দেখা সেইভাবে তো পাওয়াই যায়নি, উল্টে উষ্ণ জানুয়ারি কেটেছে। মরশুমের শুরু থেকেই এবার বেশ গরম। পরিবেশবিদরা জানাচ্ছেন, পরিবেশ দূষণ, সবুজ হারিয়ে কংক্রিটের জঙ্গল বেড়ে যাওয়াও এর জন্য দায়ী। প্রতিনিয়ত বাড়ছে গরম, এবছরেও শীতের দেখা সেইভাবে তো মেলেইনি, উল্টে উষ্ণ জানুয়ারি কেটেছে। মরশুমের শুরু থেকেই এইবার বেশ চালিয়ে খেলছে গরম। পরিবেশবিদরা জানাচ্ছেন, পরিবেশ দূষণ, সবুজ হারিয়ে কংক্রিটের জঙ্গল বেড়ে যাওয়াও এর জন্য দায়ী।
প্রত্যেকটা বছর গরম বাড়ছে, তাপমাত্রার পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে, শীতকাল হারিয়ে যাচ্ছে। এর পিছনে দায়ী কে? পরিবেশবিদরা কিন্তু জানাচ্ছেন যে যে রকম ভাবে পরিবেশ দূষিত হয়ে যাচ্ছে, যে রকম ভাবে সবুজ হারিয়ে কংক্রিটের জঙ্গল বেড়ে যাচ্ছে, এই সমস্ত বিষয়ে কিন্তু এই রকম লাগাম ছাড়া গরমের জন্য দায়ী।
তাপমাত্রা বেড়ে যাওয়ার পিছনে পরিবেশ দূষণ কতটা দায়ী?
দূষণ বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু এই গরমটা একটা ট্র্যাপড হয়ে যাচ্ছে, সেই জন্য আরো বেশি আমরা এই গরমটা অনুভূত হচ্ছে, মানে একটা মানে feel like hot feel like যে মানে আমাদের টেম্পারেচারটা প্রচন্ডভাবে যতটা না বাড়ছে তার চেয়েও বেশি আমরা অনুভূত হচ্ছি। এবং এটা কিন্তু আমরা আশা করেছিলাম যে এটা এবছর বলে না, আমরা দেখছি দু হাজার চব্বিশেও কিন্তু যে রেকর্ড তাপমাত্রা ছিল তার থেকে দু হাজার পঁচিশে সেটা ক্রমাগত ট্রেন্ডসটা আমরা জানুয়ারি থেকেই কিন্তু লক্ষ্য করছি যে বাড়ছে। জানুয়ারি একটা উষ্ণতম বছরের সাক্ষী রেখেছে এবং ফেব্রুয়ারিও রাখছে এবং মার্চেও রাখবে। এবং এই যে আমরা যখনই বলি ভূ উষ্ণায়ন হচ্ছে, তখন কিন্তু এই লা নিনার যে প্রভাবটা পড়ার কথা, সেই প্রভাবটার কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে ফ্রিকোয়েন্সি অফ হিট ওয়েভস, এই যে ফ্রিকোয়েন্সি অফ হিট ওয়েভস এর যে আমরা সতর্কীকরণ করছি সেটা কিন্তু বেড়েছে। সেটা আগের বছরের থেকে আমরা দেখতে পেলাম মার্চের শুরু থেকেই কিন্তু আমরা এই মানে মানুষদেরকে সতর্ক করতে হচ্ছে। এবং এটা তো একদম একটা ডাইরেক্ট প্রভাব, আমরা যেটা বলতে পারি যে দূষণের একটা ডাইরেক্ট প্রভাব, সেটা কিন্তু শুধু আমাদের যে গ্রামাঞ্চল বা শহরাঞ্চলে না, এগুলো কোস্টাল সাইটসেও আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে, দক্ষিণবঙ্গের যে এলাকাগুলো সেখানেও যখন দেখা যাচ্ছে যে এভাবে তাপমাত্রা বাড়তে, তখন কিন্তু এটা একটা ভয়ঙ্কর দিকেই আমাদের ইন্ডিকেশনস দিচ্ছে। কারণ আর কত মানে এতটা টেম্পারেচার বাড়তে বাড়তে আর কতটা টেম্পারেচার আমাদের বাড়বে এবং মানুষ কতটা নিজেকে সুস্থ রাখতে পারবে সেটা কিন্তু ভীষণভাবে দরকার এই সময় ভাবনা চিন্তা করবার।
তাপমাত্রা দূষণের বাড়বাড়ন্তে কতটা বিপদে কলকাতা?
কলকাতার তো বিভিন্ন জায়গাতে যে কনস্ট্রাকশনস গুলো হচ্ছে সেগুলোর জন্য কিন্তু মেনলি একটা প্রভাব তো পড়ছেই। এছাড়াও আমি যেটা বললাম যে কোস্টাল সাইটস গুলো, কোস্টাল সাইটসেও কিন্তু যে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের যে জল আমাদের সি সারফেস, সেখানেও কিন্তু আজকে সি সারফেসের টেম্পারেচার বেড়েছে, আমরা সি সারফেস লেভেল বাড়ছে, টেম্পারেচার প্রচন্ডভাবে বাড়ছে এবং থার্টি পার্সেন্ট কিন্তু সি সি এর মধ্যে দেখা যাচ্ছে যে অ্যাসিডিফিকেশনস হয়ে যাচ্ছে। সুতরাং আজকে বাতাসের মধ্যে গুণগত মান যেগুলো সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড, এগুলোর পরিমাণ বাড়ার কারণে, যেগুলোকে আমরা কিন্তু greenhouse গ্যাস বলছি, এগুলো বিভিন্ন সোর্স থেকে আসছে। আজকে শুধু কনস্ট্রাকশনস নয়, আমি বলবো যে আমাদের কিন্তু মানে যদি অ্যানালিসিস করা যায় যে এই কি কি কারণ এটার মধ্যে জড়িত থাকছে, তার মধ্যে কিন্তু one of the another reason যে আমরা কি ধরনের ফুয়েল ব্যবহার করছি।
দিনের বেলায় তীব্র গরম, রাত হলে বেশ ঠান্ডা। নেপথ্যে কে লুকিয়ে?
আমরা তো এই ইন্ডিকেশনসটা অনেক দিন আগে থেকেই পাচ্ছিলাম এবং এটা যে প্রখরভাবে আমাদের উপর এসে প্রভাবটা পড়বে সেটা আমরা এখন অনুভব করতে পারছি। মানে প্রত্যেকেই আমরা যে গরমটা যে বাড়ছে এবং রাস্তাঘাটে অত্যন্ত পরিমাণ টেম্পারেচার বেড়েছে, হিউমিডিটি একেবারে কম, শুষ্ক হাওয়া, এবং আশা করা যাচ্ছে যে এই মাসের শেষের দিকে প্রায় forty to forty five degree centigrade মতো টেম্পারেচার আমাদের বেড়ে যেতে পারে। সুতরাং অন অ্যান অ্যাভারেজ সমস্ত জায়গাকার কিন্তু আমাদের যা পরিসংখ্যান আগের বছর ছিল তার থেকে অনেকটা ওভারশুট করছে। সুতরাং এটা কিন্তু আমাদের পক্ষে একটা মানে খারাপ ইন্ডিকেশনসই এখনো পর্যন্ত বিপদের সংকেতের দিকেই আছে, কারণ এগুলোর প্রভাব কিন্তু আমাদের জনজীবনে, আমাদের এগ্রিকালচার সমস্ত জায়গায় পড়তে চলেছে। কারণ পরিবেশ হচ্ছে এমন একটা জিনিস, পরিবেশের সাথে কিন্তু এই সমস্ত মানে আমাদের সোশ্যাল, আমাদের এগ্রিকালচার, এভরিথিং কিন্তু ইন্টার রিলেটেড।
সব মিলিয়ে এই যে পরিবেশ দূষণ, সেই পরিবেশ দূষণকে যদি রোধ করা না যায়, যদি এই রকমভাবে প্রত্যেকটা দিন কার্যত সবুজ হারিয়ে গিয়ে কংক্রিট বাড়তে থাকে, সেক্ষেত্রে এই গরম যে আগামী দিনে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে সাধারণ মানুষ তথা পরিবেশকে, তা কিন্তু রীতিমতন একটা ভয়ের পরিবেশ, একটা উদ্বেগের জায়গা তৈরি করছে। ক্যামেরায় উৎস রায়ের সঙ্গে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, R plus news, Kolkata.